I love you too.
Ayesha,
ওকে, কি অবস্থা? কতদিন পর আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
আবিরের প্রথম গার্লফ্রেন্ড।
আমাদের ওয়াশরুমটা কোন দিকে?
সরি ম্যাম, আসলে আমাদের ওয়াশরুমটা শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য।
আমি অর্ডার করছি কিছু, এখন অর্ডার করছি।
Please ma'am, pay first.
হ্যাঁ।
সরি ম্যাম, আসলে আমাদের সার্ভারটা প্রবলেম তো, পেমেন্টটা আমরা কাটে নিতে পারছি না, ক্যাশে দিতে হবে।
তুই কেন বুঝতে পারছিস?
বন্ধ না কেন? ওয়াশরুমে যাবা?
ও জান জান।
আমি অর্ডার দিয়ে দিই তোমাদের।
হ্যাঁ দাও, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে।
যাও ওয়াশরুমে যাও।
যাচ্ছি, তুমি বসো। হ্যাঁ thank you. Washroom কোন দিকে ভাইয়া? সরি, হ্যাঁ এদিকে। Thank you so much, thank you so much.
আচ্ছা, আপনি যে আমার সাথে
কে আপনি চাচ্ছেন আপনার সাথে এখন আপনার বাসা ছাদে যাই?
তুমি আমার বাসায় ছাদে যাবেন?
সেটাই তো চাচ্ছেন আপনি, রাইট?
ওয়াও, এটা চাচ্ছিলাম, জানতামই না।
দোস্ত শোন, আজকে কি হয়েছে আর তুই বিশ্বাস করতে পারবি না।
আবে কি হয়েছে?
এই ছাদ থেকে একটা মেয়ে দৌড়ায় চলে গেল। কি আবির, তুই কি প্রেমে পড়েছিস?
আমি কোনো প্রেমে পড়ি নাই।
মেয়েটা কে?
মেয়েটা যেই হোক, আমি জানি না মেয়েটা কে। ফালতু একটা মেয়ে, থার্ড ক্লাস একটা মেয়ে। একটা মানুষ যাওয়ার আগে মানে বলে যাবে তো। মেয়েগুলো প্রত্যেকদিন একটা ছেলের সাথে দেখা করে, মানে থার্ড ক্লাস একটা মেয়ে।
এই সরি ভাই, ভাই
আবির, তোকে পরিচয় করে দিই। ও হলো সিনথিয়া, নেহালের কাজিন। Is Abir, my best friend.
ভালো এখন কি মানুষের বাসায় গিয়ে না বলে চলে আসা সম্ভব আছে?
ভালো। এখনো কি মেয়েদেরকে সাদায় নিয়ে সম্পর্কে ব্যাক পিছন করার স্বভাব আছে?
যেমন তাকে তো তেমনই বলবো।
যেমন তার সাথে তেমনই করবো।
চিনিস?
সিন্ধু,
ওই ছাদের উপর থেকে বরাবর দৌড় দিলে ওই মেয়েটা।
ওয়ান সেকেন্ড, আগের একটা মেয়েকে নিয়ে ছাদে গেছিল, ওকে খুব লাইক করতো মনে হয়। ও মাই গড, সিনথিয়া তাহলে সেই মেয়েটা?
সিনথিয়া তো আমাকে বলেছিল ও একটা ছেলের বাসায় গিয়েছিল, ছাদে ছিল, ওখানে কি হয়েছে? এই আবির ছিল।
ও মাই গড।
এই সিন্ধু,
বাই।
আয়শা,
ওকে, তুই কল this. আরে আবির, কি অবস্থা? কতদিন পর আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
হ্যাঁ, আমি তোমার ছায়া দেখলেও চিনে ফেলবো।
বাহ, ইস, তুমি যদি এই ম্যাচুরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
কে এটা আবিরের সাথে?
ও তো আবিরের প্রথম গার্লফ্রেন্ড, 5 বছর রিলেশন ছিল।
তাই নাকি?
ব্রেকআপের রিজন কি জানো?
কি?
নাকি ম্যাচিউর না, আর কোনো রিজন খুঁজে পাইনি।
একটা কথা বলি,
বল।
ভাঙা সবকিছুই তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
তা যায়। ও শুনো, সাহিল এদিকে আসো না।
কিন্তু এই লোকটা কে সাথে?
মেবি ওর নিউ বয়ফ্রেন্ড বা ফিয়ন্সে হতে পারে, I don't know.
আরে বেচারা আবির।
ও হচ্ছে সাহিল, আমার ফিয়ান্সে, আর সাহিল ও হচ্ছে আবির।
ও, আপনি Abir? Nice to meet you mister Abir.
হ্যাঁ এখানে আছি, কথা হবে।
এই তোরা কি করো? তাড়াতাড়ি আয়, দেখতে আইছে।
আসতেছি আসতেছি।
সবকিছু ভালো আছে।
হাই সিনথিয়া।
এই শুভন, এদিকে শাড়ি কুচিটা ঠিক করে দে তো। হ্যাঁ।
ব্রো।
হ্যাঁ।
দাঁড়াও।
আর ও তো সিনথিয়ার ফিয়ন্সে।
মানে সিনথিয়াকে বিয়ে করতেছে?
আরে এক্স। সিনথিয়া ওকে পছন্দ করে না তো, তাই আর হয়ে ওঠে না আর কি।
পছন্দ করো না, আসছে কেন?
হয়তো কনভিন্স করতে আসছে।
Excuse me.
খাম্বার মতো দাঁড়া এক্সকিউজ মি বলতেছেন কেন? কি হইছে?
আমার একটা ফেভার দরকার।
হ্যাঁ জানি তো।
কি জানেন?
ওই সেম ফেভারটা আমারও দরকার।
আমার কি ফেভার দরকার সেটা আপনি কিভাবে জানেন?
ফেক করতে হবে তো, ফ্যামিলিকে বুঝাইতে হবে যে দুজন ঠিক হয়ে গেছি। হ্যাঁ, মেড ফর ইচ আদার, এই ফিল দিতে হবে। জানি এটা।
জানলে ভালো লাগবো না। এনিওয়ে, আপনার কেন ফেভারটা দরকার?
আমার এক্স হাতে করে একটা লাগেজ নিয়ে ঝুলতেছে, আমার একটা ভাব নিচ্ছে, মানে ওরই ফিয়ান্সে আছে। সারাক্ষণ হাত ধরা করার কি আছে? আমি খুব জেলাস ফিল করছি তো, ওকে না সেম জেলাসের একটা স্যান্ডউইচ বানা টাস করে গালে একটা জেলাসি বসে দিই। আপনার কি দরকার?
আমি জাস্ট এই মানুষটাকে আমার লাইফে চাই না। ডিল?
ডিল।
খুব সুন্দর লাগতেছে।
Hello baby.
জান।
বাহ, হ্যালো এভরিওয়ান।
হ্যালো।
আসলে সকাল থেকে আপনারা মনে হয় নোটিস করেছেন আমরা একটু একটু করে ঝগড়া করছিলাম। তো আজকে এই বিয়েতে আসার পরে ফিল করলাম এই পুরোটা জীবন আমি একা একা কাটা দিতে চাই না। আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে, আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না, তাই না বাবা?
আমিও আর অন্য কাউকে চাই না।
হ্যাঁ।
Congratulation.
ছবি তো। হ্যাঁ,
যে মিশনে আসছি মিশন শেষ করে তারপর এখান থেকে যাব।
করতে বলতেছো তুমি?
আমি যখন সেটা শোন, আমি চাই এমন ধাক্কা দিব পড়ে যাবো মায়ের গায়ের পরে। তুই করবি কি, পোড়ারে ঠাস করে নাকের মধ্যে একটা ঘুষি লাগাই দিবি। তুই মায়ের কবি বেবি তুমি ঠিক আছো তো? পারবি না?
তোমার কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না? এগুলো কি পরে আসছো?
এটা তো ট্রেন্ড।
তোমার ট্রেন্ডের
এত নাটক কি হবে?
পিছনে আসতেছে বুঝছো, একটু নাটক করো।
সরি।
I'm sorry.
আম্মা, তুমি এটা কি করলা? কাছে নিয়ে গেলা।
তুই একদম চিন্তা করিস না, মিশন প্রথমটা ফেল হয়েছে, পরটা ফেল হবে না।
দাঁড়া একটা মিনিট, কই দেখছি দেখছি। কত ভালোবাসি, কত ভালোবাসি।
খালি কি মেয়েদের সাথে নাচ করবা, মায়েদের সাথে নাচ করবা না?
হ্যাঁ।
Aunty, if you don't mind একটু ডান্স করতে পারি?
Thank you very much. যে বড় হয়
রিলেশন কতদিনের?
আমাদের এক বছর।
বাট তুমি না আমাকে একটু আগে বলেছিলে যে প্যাচাপ করার কথা।
আমার ব্রেকআপ চলছিল, আমি ভাবলাম যে হয়তো ঠিক হয়। ডান্স করছিলাম।
চলো না, অনেক হ্যাঁ।
এক্সকিউজ মি, আপনি না ওনার ফিয়ান্সি?
হ্যাঁ।
আপনার ফিয়ান্সি আরেকটা ছেলের সাথে ভেবে নাচ করছে, আপনি কেন কিছু বলছেন না? থেকে আপনার ফিয়ান্সিকে নিয়ে আসেন, আপনি ওনার সাথে ডান্স করেন।
ওর সাথে আমার একটু ঝামেলা চলতেছে, না বুঝে ব্রেকআপ করে ফেলছিলাম।
ভালোবাসা থাকলে এসব ব্রেকআপ টেকআপ কোনো কাজ করে না। আপনি আপনার ফিয়ান্সির সাথে ডান্স করেন।
বাই the way, আপনার এত কেন লাগতেছে? আপনি এখানে কি করছেন? কেন?
Because আবির আমার এক্স।
ও
আবির,
কিছু বলবা?
বলতে চাচ্ছিলাম কিছু একটা, বাট মানুষের লাইফে চেঞ্জ হতে মানুষের সময় লাগে, তাই না?
বলো।
আমি যদি তখন তোমাকে টাইমটা দিতাম তাহলে হয়তো আমাদের ব্রেকআপটা হতো। লাইফের বেস্ট মানুষের সাথে আর বাকিটা লাইফ কাটাতে পারতাম।
আচ্ছা।
আচ্ছা আবির, আমরা কি আবার আগের মতো সবকিছু ঠিক করে নিতে পারি না?
Thank you.
Thank you.
Please, তুমি কেন thank you বলতেছো?
এই যে তুমি আমাকে এত সুন্দর করে অ্যাকসেপ্ট করে নিলা।
শিট, সরি সরি সরি, আমি আমার তুমি বুঝাতে পারি। আসলে তুমি মাত্র বললো না যে ওটা তোমার ইম্যাচুরিটি ছিল যে তুমি আমাকে বোঝোনি। তোমার কাছ থেকে বের হওয়ার পর অনেকটা সময় আমি একা কাটাইছি, তখন হঠাৎ করে ম্যাজিক্যাল ওয়েতে সিনথিয়া আমার লাইফে আসে। জাস্ট একদিনের পরিচয়। তোর সাথে না একটা ভয়ঙ্কর কানেকশন ফিল করছিলাম আমি। ওখানে না একটা ভুল বোঝাবুঝি হয়, যেটা পরবর্তীতে আমি আমার ফ্রেন্ডসদের কাছ থেকে জানতে পারি। বাট আজকে তোমার কথাগুলো শুনে না আমি ভয়ঙ্করভাবে রিয়েলাইজ করছি জিনিসটা সম্পর্কে আসলে কেউ যদি ভুল করে সবসময় তারই দায়িত্ব না ভুলটা শুধরানো, গ্রো করতে দেয়া।
Thank you. আমি ভয়ঙ্কর রকমের লাভ ফিল করতেছি ওর জন্য এখন। You, thank you, thank you.
Ex fiancé আর ওই সোফা শাশুড়ি আসছে না, এই দুইটারেই শরবত খাওয়ায় ঘুম পাড়ায় দিব। ছোট ওরে বিয়ে করে ফেলবো, বিয়ে করে প্রতিদিন এরকম ঘুমের ওষুধ খাওয়ায় আমি আবিরের সাথে ডেটে যাব।
আল্লাহ বাঁচাইছে। আর তাড়াতাড়ি এখানে বিদায়।
ওই হ্যালো, আপনি এখানে কেন যাবেন না?
Thank you.
Thanks to you too.
গতকাল তো আয়সা আসছিল আবার, সেটা প্যাচ আপ করতে চায়।
তাই নাকি? Good news, congratulations.
Good news হচ্ছে আমি ওকে না করে দিচ্ছি।
চলেন আসেন।
শোনেন, ড্যাব ড্যাবায় তাকে এমন একটা কথা বলেন আমি আর না করতে পারি না। হ্যাঁ, মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওইটা যদি না হতো তাহলে ডেফিনেটলি এতদিন আমাদের বিয়ে ওই।
I love you too.